হ্যাঁ, প্রবাস জীবন, কিচ্ছু করার নাই। আমাদের প্রবাসী জীবন কিভাবে যে কাটে ওই আল্লাহ ছাড়া দেখার মতো কেউ নাই। আল্লাহ আপনি মহান। বর্তমানে এখন ৮টা বাজতেছে আর কি সৌদি আরবে রাত। এক একজনে কাজ করতেছে রাইতে, তারা অবশ্যই হয়তো দিনের বেলা ঘুমায় অনেক পরিমাণে, রাতে কাজ করে। আর আমাদের ব্রেকের আগে ৪ ঘন্টা আর ব্রেকের পরে ৪ ঘন্টা ডিউটি, ঠিক আছে? হ্যাঁ, জীবন। এই যে দেখেন এখানে আমরা ডিউটি করি, এটা আবাসিক হোটেল, ঠিক আছে? আর ওই সামনে এটা হচ্ছে বিল্ডিং আর কি, এখানে আমরা থাকি। এই যে আরো মানুষ আসতেছে। শখের প্রবাস, স্বপ্নেই সুন্দর, বাস্তবে ভয়ঙ্কর।